আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কান ছিদ্র নিয়ে নানান খুঁটিনাটি কথা। তাকে মোবাইল দিতে হবে এবং মোবাইল না দিলে সে কান ছিদ্র করতে দিবে না। মোবাইল দিলে শত কষ্ট হলেও সে কান ছিদ্র করবে, কিন্তু মোবাইল না দিলে ব্যথা না পেলেও সে কান ছিদ্র করবে না। এটা যেন সে ওয়াদা করে বাসা থেকে এসেছে। এখন কান ছিদ্র করতে গেলে সে ভয় পাচ্ছে, ব্যথা পাবে, কিন্তু মোবাইল দিলে সে ভয় পাচ্ছে না। কি একটা হাস্যকর কাহিনী। তাকে মোবাইল দিয়ে কান ছিদ্র করলাম। বাহ, বেবিটির কান ছিদ্র কিন্তু খুব সুন্দর হয়েছে। কানে হাত দিতে গেলেও সে ভাবছে যে মেশিন দিয়ে মনে হয় এই আমি ছিদ্র করব। সে আমার দিকে বাঁকা করে চোখ দিয়ে তাকাচ্ছে। যখন কান ছিদ্র করে দিলাম তখন সে খুবই হ্যাপি। সে হ্যাপি যখন আমি জিজ্ঞেস করলাম কী ব্যাপার, হ্যাপির কারণ কি, সে হচ্ছে মোবাইল দেখতে পারছে, এটাই তার জন্য অনেক কিছু। কারণ তাকে তো সচরাচর মোবাইল দেওয়া হয় না, তো এই কান ফোড়ানের উসিলায় সে মোবাইল পেয়েছে, এটাতে সে অনেক খুশি। তো এখন বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করব একটি ফেস প্যাক। এই ফেস প্যাকটি ব্যবহার করলে যাদের বয়স অতিরিক্ত হয়ে গেছে, স্কিনটা গ্লো নাই কিংবা স্কিনটা ঝুলে গেছে, তারা স্কিন টাইট এবং স্কিনে একটা গ্লো চলে আসবে যদি রেগুলার এই ফেস প্যাকটি ব্যবহার করেন। দেখতে অনেকটা গ্লাস স্কিনের মতো হবে, কোরিয়ানদের মতো। শুধু এই ফেস প্যাক ব্যবহার করলেই হবে তা কিন্তু না, আপনাকে রুটিন মেনে চলতে হবে, খাবার ঠিক রাখতে হবে, পানির পরিমাণ ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু আপনি ভেতর থেকে একটা সৌন্দর্য পাবেন। আর ভেতর থেকে যখন সৌন্দর্যটা আসবে তখন কিন্তু আপনার সৌন্দর্যটা বাহির এবং ভিতর মিলে দ্বিগুণ পরিমাণে বাড়বে। সো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন খাদ্য অভ্যাসটাকেও চেঞ্জ করার জন্য। অনেকেই আছেন ঠিকমতো পানি খান না, ঠিকমতো ঘুমান না এবং খাবারটাও ঠিকমতো খান না, যার ফলে কিন্তু স্কিনের ভিটামিন বলেন, মিনারেল বলেন, ঘাটতি পড়ে কিন্তু আপনার স্কিনটা ড্যামেজ হয়ে যাচ্ছে, স্কিনটার কালার গ্লো সব কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
যে যেখান
থেকে আমার এই ভিডিওটা দেখছেন, দেখার সাথে সাথে আপনি আপনার ভুলগুলো অবশ্যই শুধরে নেবেন, কারণ রূপ সৌন্দর্য একবার হারিয়ে গেলে তা কিন্তু ফিরিয়ে আনা অনেক কষ্টসাধ্য। তাই আপনার এই সৌন্দর্য থাকাকালীনই আপনি নিজের যত্ন নিতে শিখুন।
আজকের এই
ফেস প্যাকটি আমি তৈরি করব দুদিনের জন্য এবং একার পরিমাণে, তাই আমি এখানে কোয়ান্টিটি কমে নিয়েছি। আমি এটা তৈরি করতে নিয়েছি দেড় টেবিল চামচ অ্যালোভেরার জেল, এক টেবিল চামচ মধু এবং গ্লিসারিন এক টেবিল চামচ তার সাথে অ্যাড করে দিয়েছি আমি চামচ আলমন্ড অয়েল।
এক টেবিল চামচ
আপনারা চাইলে এখানে কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারবেন, এর ফলে আরও ভালো হবে। আমি কোকোনাট অয়েলটা স্কিপ করেছি, কিন্তু আপনারা ব্যবহারের সময় অবশ্যই কোকোনাট অয়েলটা ব্যবহার করবেন। এই উপকরণগুলো ভালো করে মিক্স করে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন পুরো এক সপ্তাহের মতো। আর এক সপ্তাহ পর আবার নতুন করে তৈরি করে নেবেন। নারী পুরুষ উভয়ই এটা ব্যবহার করতে পারবেন। চেষ্টা করবেন রাতে ব্যবহারের জন্য। তিরিশ মিনিট রেখে শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে অবশ্যই একটা ময়শ্চারাইজার করে নেবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ এই পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।